স্বাধীনতা সংগ্রামী শান্তি গোপাল সেনের জন্মদিন পালন করল ইংরেজবাজার পৌরসভা। বুধবার সকাল 9টা নাগাদ মালদহ শহরের ওমেন্স কলেজ মোড় এলাকায় কেক কেটে প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন পুরসভার 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সুমিতা ব্যানার্জি, 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শিপ্রা রায় সহ অন্যান্যরা। প্রয়াত স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেন এক সময় ছিলেন এলাকার বিধায়ক। মহিলাদের শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি তৈরি করেছিলেন বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ, যা বর্তমানে মালদহ শান্তি সেন বালিকা বিদ্যালয় এবং ওমেন্স কলেজ নামেই পরিচিত। প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর প্রতিকৃতিতে মাল্যদানের পর তার জীবনী নিয়ে স্মৃতিচারণ করেন ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান ও কাউন্সিলররা।
স্বাধীনতা সংগ্রামী শান্তিগোপাল সেনের 112তম জন্মদিন। শান্তিগোপাল সেনের নাম হয়তো অনেকে জানে না। তিনি এই ওয়ার্ডেরই সন্তান। তিনি পড়াশোনার তাগিদে যখন মেদিনীপুরে গেছিলেন, সেই সময় স্বাধীনতা সংগ্রামীদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং ইংরেজদের বিরুদ্ধে তিনি গর্জে উঠেন। পরে তিনি গ্রেপ্তার হয়ে বিচারে দ্বীপান্তরে চলে গেছিলেন আন্দামানে। সেখানে যতদিন না স্বাধীন হয়েছিল তিনি সেখানে ছিলেন। তারপরে স্বাধীন হওয়ার পর ফিরে এসেছেন। সামাজিক কাজের মধ্যে তিনি বিধায়ক হয়েছিলেন ইংরেজবাজার কেন্দ্র থেকে, কংগ্রেসের বিধায়ক। তারপরে এই ওমেন্স কলেজ, পাশে গার্লস স্কুল, দুটাই ওনার অবদান। অনেক হিতকর কাজ করেছেন। তিনি আমাদের মধ্যে না থাকলেও তার সমস্ত কাজকর্ম আমাদের মধ্যে আছে। আমরা তাকে শ্রদ্ধা নিবেদন করছি। আগামী প্রজন্ম যাতে শান্তিগোপালের নাম জানে, বুঝতে পারে, তার জন্য এখানে একটা স্ট্যাচু করে দিয়েছি। আমি নিজে যখন আন্দামানে গেছিলাম তখন ওখানে ফলক দেখেছিলাম, সেই ফলকে দাঁড়িয়ে ছবিও তুলেছি। সেই মানুষকে আজকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি।
মালদা থেকে দেবাশিস পাল ও দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.